প্রাইমারি ও চাকরি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট বাংলাদেশের নতুন ও ২৬তম বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, এ সম্পর্কে কিছু তথ্য দেখব। সংবিধানের ৯৫-এর ১ অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন হাইকোর্টের বিচারপতিকে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন। বঙ্গভবনে তাকে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এটা করাবেন হচ্ছে ২৮ ডিসেম্বর ২০২৫ সালে। দায়িত্ব পালন করবেন ১৮ মে ২০২৮ সাল পর্যন্ত। বাংলাদেশ সংবিধানের ৯৫ নং অনুচ্ছেদ অনুসারে প্রধান বিচারপতিকে নিয়োগ দেন মহামান্য রাষ্ট্রপতি। প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান মহামান্য রাষ্ট্রপতি। প্রধান বিচারপতির সাথে পরামর্শ করেই অন্যান্য বিচারপতিদের নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম আর ২৫তম প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ।